হ্যালো গাইস, মহাস্থানগড় মাজার থেকে এখন আমরা যাচ্ছি বেহুলা লক্ষীন্দরের বাসর ঘর বা প্রাসাদে। কিন্তু আমরা যে কয়জন আছি তার ভিতরে অর্ধেকেরই এখনো নিজস্ব বাসর ঘরে যাওয়ার সুযোগ হয়নি। তাও আমরা যাচ্ছি আর একজনে বাসর ঘর দেখতে। হ্যালো গাইস, ঘুরে দেখা বাংলাদেশ ইউটিউব চ্যানেল সদস্যবৃন্দ এখন যাচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের দিকে।
সবাই খালি কই এই মুড়া যাও ওই মুড়া যাও, এই মুড়া আর ওই মুড়া শেষ হইল না।
আমরা এখন যাচ্ছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর দেখতে। দেখা যাক সেখানে কি আছে, আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক শ্রোতা, আপনারা অপেক্ষাই করুন। টিকিট হাতে নেওয়ার আগে বিলাস।
আরে এটা সুন্দর আছে ভাই, মাঝখান দিয়ে যা দিবে আছে সুন্দর সুন্দর।
দেখামু।
তোর ছবিটা কত সুন্দর তুলে দিয়েছিস দেখছা রে, তোর ছবিটা কত সুন্দর তুলে দিয়েছিস দেখছা। তুই আমার
80 ফুট করে। আর না, 1900 সালের মানুষ এত লম্বা ছিল। হ্যাঁ তো ঠিক আছে, এটা থেকে পড়লে কি মরমু নাকি?
না, খালি মেডিকেল। হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি।
হ্যালো গাইস, আমরা এখন উঠে এলাম বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর।
এই জন্য কি কি করছে,
এটা কি
এটাই সেই কাঙ্ক্ষিত বাসর ঘর।
তাই নাকি? আসলে বলে আসলে এখানে প্রমাণ মিলে না।
যাও বিলাল,
পাত্র ঢুকছে, পাত্রী ছাড়া।
আমাদের পাত্র ঢুকে গেছে, কিন্তু পাত্রকে সে খুঁজে পাচ্ছে না, সে কুল কিনারা খুঁজে পাচ্ছে না।
একটা ছবি তোলা লাগবে।